Friends, good evening. আর একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত এবং অনেক ভালোবাসা। আজকের ভিডিওটা আজকে 6টা বাজছে। তো এখন আমি রেডি সেডি হয়ে চলে যাচ্ছি কামারপুকুর মেলায়। তো রামকৃষ্ণদেবের জন্মতিথি উপলক্ষে কিন্তু বিশাল বড় একটা মেলা হয় এই সময়, আর 15 দিন ধরে হয়। তো যাওয়ার সময় হচ্ছে না, মানে বরের সময় হচ্ছে না, ওই জন্য আর কি যেতে পারছি না। তো ফাইনালি আজকেই হঠাৎ করে বেরোলাম, কারণ ও আজকে সকাল করে বাড়ি চলে এসেছে। তো এখনই হঠাৎ করেই মানে ড্রেস ফ্রেস করে দিয়ে বেরিয়ে পড়ছি। চলো একেবারে মেলায় যেয়ে তোমাদের সাথে শেয়ার করবো সব কিছু, কত কিছু মেলায় দোকান এসেছে। তো চলো, ওরা সবাই রেডি হয়ে গেছে, জুতো পরছে, তো আমারও রেডি হয়ে গেছে। তো চলো ওখানে যেয়ে তোমাদের সাথে কথা বলবো আর সব কিছু শেয়ার করবো। আশা করি তোমাদের খুব খুব ভালো লাগবে ভিডিওটা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে কমেন্ট করে দিও। তো চলো এখন চলে যাই সেই মেলায়, মেলায় যেয়ে দেখাবো। দেখো বিকালবেলায় আমরা ফাইনালি বেরিয়ে পড়েছি। দারুণ সুন্দর ওয়েদার, আর কি সুন্দর ঢুকে গেছি, গ্যারেজ করে দিয়েছে গাড়িটা দিয়ে, এখন হেঁটে হেঁটে যাচ্ছি মেলাতে। দিয়ে মেলাতে যেয়ে তোমাদের সাথে দেখাবো সব। আগে মন্দিরে যাব।
দেখো আমরা এখন মন্দিরে ঢুকে যাচ্ছি, কিন্তু মন্দিরে দুঃখের কথা যে ওখানে কোনো ভিডিও এখনও পর্যন্ত করতে দেয়নি, কারণ এত বড় অনুষ্ঠান চলছে তাও কিন্তু ভিডিও করতে দিল না। তাই জন্য ওখান থেকে ঢুকে আমরা বেরিয়ে চলে এসেছি মেলাতে।
এখন আমরা মেলার ভিতরে ঢুকে পড়ছি। এই দেখো,
প্রত্যেক বছর রামকৃষ্ণদেবের জন্মতিথি উপলক্ষে এই মেলাটি বসে, আর মেলাটি 15 দিন ধরে থাকে। আমাদের এই ধারে পাশের মধ্যে এই মেলাটি সব থেকে বড় মেলা। এই মেলায় এমন কোনো জিনিস নেই যে এখানে আসে না, আর অনেক দূর থেকেও কিন্তু মানুষজন এখানে মেলা দেখতে আসে। তোমরা দেখতেই পাচ্ছ অনেক ভিড়। তো আমি গিয়েছিলাম কিন্তু মঙ্গলবার দিন, তো সেই দিন একটুখানি ভিড়টা কম ছিল, কিন্তু শনি রবিবার কিন্তু প্রচণ্ডভাবে ভিড় হয়, বাইরে থেকে বেশি লোক শনি রবিবারই করে আসে। তো আমি হঠাৎ করেই গেছিলাম। যাই হোক, মেলাতে কিন্তু দারুণ ঘুরেছি, দারুণ এনজয় করেছি, পুরোটাই তোমাদের সাথে শেয়ার করবো। আশা করি তোমাদের খুব খুব ভালো লাগবে। দেখো অনেক কম দামে কিন্তু এই মেলাতে জিনিস পাওয়া যায় এবং জিনিসগুলোও কিন্তু খুবই সুন্দর। দেখো আমরা কিন্তু ঘুরছি, আর এখানে প্লাজো দেখছি, প্লাজোগুলো মাত্র 140 টাকা, কিন্তু খুবই সুন্দর কোয়ালিটি। আমি কিন্তু এইসব কিছু কিনিনি, আমি যেগুলো কিনেছি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব পরে সেগুলো বাড়ি যেয়ে। তো এখন দেখো 100 টাকার ব্যাগ, এত সুন্দর সুন্দর ব্যাগগুলো মাত্র 100 টাকা, ভাবতে পারছো? সত্যি কথা বলতে এই মেলাটা এত বড় মেলা যে একদিনে ঘোরা সম্ভব নয়, অনেকটা টাইম লাগে। মানে ওই ঢং ঢং করে ঘুরে নিলে কিন্তু হয়ে যাবে, বাট একটু একটু করে দাঁড়াতে গেলে কিন্তু একদম 4 ঘন্টা 5 ঘন্টা লাগবে। তো একদিনে ঘোরা একদমই সম্ভব নয়।
তো আমি একদিনে ঘুরেছি, ওই ঢং ঢং করে ঘুরেই ঘুরেছি। তো সেইগুলোই আমি তোমাদের সাথে দুদিন ধরে শেয়ার করব। আমি ঘুরতে পারি 4 ঘন্টা একসঙ্গে, কিন্তু তোমরা তো আর 10 মিনিটের ভিডিও ছাড়া দেখবে না, তাই আমাকে বাধ্য হয়ে দুদিন করতে হবে। যাই হোক, যতটা পেরেছি ততটা তোমাদের সাথে শেয়ার করেছি, আর তোমরা দুদিন ধরে সেটা দেখবে। আজকে দেখে নাও এই ধারটা, আর কালকে দেখাবো অন্য দিকটা, ঠিক আছে? তো দেখো এখানে কিন্তু একদম কি সুন্দর ফুল টুল বিক্রি হচ্ছে। আর এখানটা দেখো 7 টাকার জিনিসটাতেই বেশি কিন্তু ভিড় মানুষের। আমিও ঢুকেছি জানো তো, 7 টাকার জিনিসগুলো আমিও কিনেছি অনেক কিছু, তো বেশ ভালো কিন্তু জিনিসগুলো। চলো দেখতে থাকো।
একটা দোকানে একটু যদি
দাঁড়ায় আমার বর শুধু বলছে তাড়াতাড়ি করো তাড়াতাড়ি করো, ওর শুধু তাড়াতাড়ি আর তাড়াতাড়ি। আর যাই হোক, আমরা তো অনেকটা রাত করে গিয়েছিলাম, তাই জন্য একটু তাড়াতাড়িও করতে হবে, কারণ আমাদেরকে বাড়ি আসতে হবে। আর সত্যি কথা বলতে ওইখানে সত্যিই ঘুরতে গেলে না অনেকটাই টাইম লাগছে, টাইম।
এখানে বিক্রি হচ্ছে নানা ধরনের ব্লাউজ, কি সুন্দর সুন্দর ব্লাউজ। কিচ্ছু কিনে দিচ্ছে না, শুধু হচ্ছে দেখাই যাচ্ছে, কিছু কেনার হচ্ছে না। কি সুন্দর দেখতে ব্লাউজগুলো, সব মনে হচ্ছে সবই কিনে নি, শুধু দেখেই যাই। এখানে আছে 40 টাকা আর 60 টাকার মাল। চলো দেখি একটু কি কি আছে। কি নিবি? প্লেট 15 টাকার মাল, 15 টাকা। চলো একবার ঢোকা যাক।
ওহ, বাচ্চাদের এই অসম্ভব সুন্দর ড্রেসগুলো না তুলে আমি পারছি না, এত সুন্দর দেখতে লাগছে, মনে হচ্ছে সব কিনে নিই, বুঝলে। কে পরবে তার ঠিক নেই, কিন্তু কিনে নিই মনে হচ্ছে সবগুলো। আর এখানে দেখো আমি কিনছিলাম, মানে দেখছিলাম আর কি নেকলেসটা, আর বলছিলাম কোনটা নেবো কোনটা নেবো, ওই আর কি আমার রোগ যে দেখে বলি কোনটা নেবো কোনটা নেবো, যেটা বলে তার উল্টোটা নিই। আমার বর যেটা বলবো আমি তার উল্টোটা নেবো, কিন্তু আমি জিজ্ঞাসা করি কোনটা নেবো কোনটা নেবো। তো সেরকমই আর কি জিজ্ঞাসা করছি কোনটা নেবো কোনটা নেবো।
ফাইনালি এই প্রথমবার
ওর পছন্দের জিনিসটা আমি পরছি, মানে ও যেটা কিনতে বলে তার উল্টোটা আমি কিনি আর কি। তো যাই হোক, এই প্রথমবার আমি ওর পছন্দের জিনিসটা কিনলাম। কেমন লাগছে অবশ্যই বলো। ওখানেই পরে দেখছিলাম আর কি আমাকে কেমন লাগছে। সত্যি আমাকে ফাটাফাটি লাগছে এই হারটা পরে। এই মালাটা কিন্তু হেভি সুন্দর দেখতে। সবই 35 টাকা দাম, তাই এটাই নিলাম। তো পরে নিয়েছিলাম, দিয়ে আবার খুলে বললাম প্যাক করে দাও, কোথা কে ছিঁড়ে দেবে তার ঠিক নেই মেলার মধ্যে। তাও গলায় একটা চেন আছে, একটা হেডফোন আছে, আর কত গোলাবো, ওই জন্য আমি বললাম প্যাকেট করে দাও, তারপরে বাড়ি গিয়ে অন্য সময় পরবো, ঠিক আছে? যখন পরবো অবশ্যই দেখতে পাবে। আর সত্যি সুন্দর হারটা ছিল। দোকান থেকে বেরিয়ে আবার ঘুরছি, দেখছি আর ঘুরছি, দেখা আর ঘোরা ছাড়া তো কিছু কাজ নেই। আর মাঝে মাঝে ওই 35 টাকার ওই কানের হার এইসব কিনছি। আর দেখা হয়ে গেল সেই তিলক টানা, কিন্তু আমি ভাবিনি যে এরকম জেবড়ে দিবে, বুঝলে? আমার একদমই পছন্দ হয়নি, বুঝলে তো? কত সুন্দর তিলক টানে বলো, আর এরকম জেবড়ে দিবে বুঝতে পারিনি। যাই হোক, ও কী আর করা যাবে, পরে নিয়েছি, সেটা তো আর মুছতে পারি না, ঠাকুরের নাম করে পড়াইছে যেহেতু, তাই আর মুছলাম না, ওই জেবড়া জেবড়িয়ে পরে বসে আছি। তোমরা হয়তো ভাবছো যে ঘুরেই যাচ্ছে ঘুরেই যাচ্ছে, খাচ্ছে না কেন? সত্যি আমারও খিদে পেয়ে গেছে জানো তো। তাই বরকে বললাম চলো এবার পেট পুজোটা করতে হবে, শুধু ঘুরলে হবে কি, মাঝে মাঝে পেটে তো ঢুকোতে হবে না।
তো না হলে কী করে আমি ঘুরবো বলো? তো চলে এসেছি পাপড়ির চাট খেতে, এটা আমার ভীষণ প্রিয় একটা খাবার, তো ওইটাই আমি খাবো এখন পাপড়ির চাট। তো পাপড়ির চাটে ঢুকে পড়ছি। আর এখানে কিন্তু এই নিয়মটা আর এই সুন্দর জায়গাটা কিন্তু খুব ভালো, কারণ হচ্ছে যখন আমরা জিনিসপত্র কিনছি সেখানে রটা আলাদা আর খাবারের জায়গাটা কিন্তু আলাদা। এটা কিন্তু হেভি লাগে যে খাবারগুলো আমি পছন্দ মতো খেতে পারি। এটা ওটা দোকানগুলো দেখো একদম পাশাপাশি দোকান, সব খাবারের দোকান একসাথে, সব মিষ্টির দোকান একসাথে, বেশ ভালো কিন্তু একটা সিস্টেম। তো আমাকে বললো এইদিকে আসতে, দেখো পরপর অনেকগুলো পাপড়ি চাটের দোকান, ঠিক আছে। দিয়ে আমাকে বললো এইটা আমার, এইটাতে চলে আসো। দিয়ে আমি চলে গেছি ওখানে। আমাকে বললাম তুই ক্যামেরাটা একটু কর আর তারপরে তুই খাবি। তো ওই জন্য ও একটু ক্যামেরা করে দিচ্ছে। তারপর আমার বড় বললো আমি আর ছেলে একটু পরে খাচ্ছি, তুমি খাও। তো তারপরে আমরা একসাথেই খেয়েছিলাম। আমি বললাম ক্যামেরা ছাড়ো তো, একসাথে খাও, একসাথে খেতে এসেছি একসাথে খাও। যাই হোক, এখানে কিন্তু খুব ভালো পাপড়ি চাটটা করেছিলো, আমারও খুব ভালো লেগেছে। এখন যে রেস্টুরেন্টটা তোমরা দেখছো এটা কিন্তু একটা বিশাল বড় রেস্টুরেন্ট, এমনকি বিরিয়ানিও পাওয়া যাচ্ছে। আমরা কিন্তু শুধু দেখাচ্ছি, এখানে কিন্তু ঢোকার ক্ষমতা আমার নেই, তাই জন্য পাপড়ি চাট খেয়েই চলে আসলাম। এখানে বিস্কুট খেতে, বিস্কুট খেলেই নাকি মুখ দিয়ে ধোঁয়া বেরোবে, তো আমারও খুব ইন্টারেস্ট ছিল বিস্কুটটা খাওয়ার, তো ওই জন্য এখানে খেয়েছি। দেখো কী হারে ধোঁয়াটা বেরোচ্ছে, দেখো একবারটি হেভি ইন্টারেস্টিং। আমি বারবার লোকটাকে জিজ্ঞাসা করছিলাম যে মুখের মধ্যে কোনো ক্ষতি হবে নাকি, এভাবে যে ধোঁয়া বেরোচ্ছে কোথা থেকে বেরোচ্ছে, কীভাবে বেরোচ্ছে, কিছুই বুঝতে পারছিলাম না। তারপরে দেখছি না না আমার মুখে তো কিছুই হয়নি, আর তোমাদেরকেও দেখিয়ে দিলাম। আর এখানে দেখো একটা জিনিস হট চকলেট, এটা কিন্তু খেতে পারিনি, এটারও অনেক দাম, তাই জন্য এটা আমরা খাইনি, এর শুধু দেখেছি আর তোমাদেরকেও দেখাচ্ছি। এবার চলে আসলাম আমরা আইসক্রিম খেতে। এটা আবার কি আইসক্রিম রে ভাই? তো আমি বললাম যে এটা আমি খাবোই খাবো, যত টাকায় দাম হোক। তো এটাই খেয়েছিলাম, কিন্তু এক প্লেট নিয়েছিলাম, দিয়ে আমি আর রিতম ভাগাভাগি করে খেলাম। আমার বর আইসক্রিম খায় না অত ঠান্ডায়, তো ওই জন্য আমি আর রিতম খেয়েছিলাম। আর হেভি কিন্তু খেতে। আইসক্রিম খাওয়ার পর এখানেই চলে এসেছি। দেখো এখানে আমার সুন্দর সুন্দর জিনিসগুলো দেখতে পাচ্ছ, চুড়ি, কানের হার। এই কানেরগুলো আমাকে মেলাতলায় কিনতেই হবে যত যাই হোক। তো আমি এখানে কানের কিনে নিয়েছিলাম। আর তারপরে ভিড় ঠেলে ঠেলে চলে যাচ্ছি আরও আরও দোকান দেখতে। দোকানগুলো সবগুলোতে আমি কিন্তু ঢুকিনি, যেই যেইগুলো ঢুকেছি সেইগুলোই কিন্তু তোমাদের সাথে শেয়ার করেছি। এইগুলোই আমি কিন্তু কিছুই কিনিনি, শুধুমাত্র ভিডিও করেছি। দেখো কত সুন্দর টেডিগুলো, তাই না? আর এই ঝাড়বাতিগুলো কিন্তু হেভি হেভি রকম দেখতে। আমি শুধু দুই দিক দিয়ে ঘুরে বেড়াচ্ছি যে কোথায় কানের আছে, কানের কিনবো। আমার এই সুন্দর সুন্দর কালেকশানের কানেরগুলো খুবই ভালো লাগে, আর যেহেতু দামটা খুবই কম তাই জন্য আমি ওই কানেরই কিনি। আর রিতম বলছে এদিক ওদিক একদম দেখবে না মা, সামনের দিকে চলো শুধু। আবার দেখো এই দিকে চলে এসেছে একদম প্লেটের দোকানে, প্লেট কিনবো না কিন্তু দেখবো। তো আমরা অনেক কিছু জিনিস বিক্রি হতে দেখেছি, এনে বিক্রি হতে দেখেছি, কিন্তু এভাবে একদম সামনে থেকে তৈরি করে বিক্রি করা দেখেছো? এত সুন্দর হাতের সূক্ষ্ম কাজ। দেখো সামনে দেওয়া আছে এই ছবিগুলো, যে ছবিটা বলছে সেই ছবিটাই কিন্তু ওই কাপড়ের মধ্যে ওই সুতো দিয়ে কাজ করে কিন্তু দিয়ে দিচ্ছে। এত সুন্দর, আমার তো এই ভীষণ ভালো লেগেছে এই জিনিসটা। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। দেখো কত রকমের কাজ করা আছে, টেবিল ক্লথ বলো, তারপরে হচ্ছে রুমাল, আরও অনেক কিছু, পাঞ্জাবি, যে কোনো কাজের উপরেই কিন্তু সুন্দরভাবে কাজ করে দিচ্ছে, দারুণ লাগছে।
ওইদিকে পালিয়ে যাচ্ছিল।
এই দিকটা তো আমরা ঘুরে নিলাম, এবারে যাচ্ছি ওই দিকটা ঘুরতে। তো ওই দিকটা কিন্তু কালকে আমি তোমাদের সাথে শেয়ার করবো, আজকে আর করবো না, বেশি বড় হয়ে গেলে তোমাদের বোরিং লাগবে, ভালো লাগবে না, বেশি টাইম তো নেই। তো চলো টাটা আজকের মতো, ভালো থেকো সবাই, সুস্থ থেকো, টাটা।